আমরা লক্ষ্য করলাম একটা অভাবনীয় ঘটনা গত চোদ্দ তারিখে দেশে বিহার রাজ্যে নির্বাচনের ফলাফল বেরিয়েছে তাতে তো জয় পরাজয় থাকবে এখানে এনডিএ জোট জয়ী হয়েছে এটার মধ্যে অস্বাভাবিক কিছু নাই এটা নির্বাচনে জয় পরাজয় থাকবেই আমরা লক্ষ্য করলাম আমাদের ত্রিপুরা রাজ্যে একটা অদ্ভুত পরিস্থিতি শাসক দল বিজেপির একাংশের নেতৃত্বে গোটা রাজ্যে রাহাজানি শুরু হয়েছে কোথাও পার্টি অফিস জ্বালিয়ে দিচ্ছে কোথাও কারোর বাইক জ্বালিয়ে দিচ্ছে পুকুরে বীজ দিচ্ছে রবার বাগান জ্বালিয়ে দিচ্ছে সব ঘটনা নিয়ে তো আমরা এখানে কথা বলতে আসিনি কিন্তু একটা ভয়ানক ঘটনা এই চান্নং বর্জলা মণ্ডলের নাকি উনি নেতৃত্ব নাম হচ্ছে টিঙ্কুব্রত টিঙ্কুব্রত দাস উনি এখানে অ্যাপার্টমেন্টে থাকেন লিচু বাগানে শুনলাম আমরা ঠিক জানি না এই ভদ্রলোক প্রকাশ্যে সিপিআইএমকে হুঙ্কার দিচ্ছেন বলছে সিপিআইএমের সমর্থকরা সাবধান হয়ে যান আপনাদের পিঠের চামড়া তুলে নেব। আপনারা ভালো থাকবেন না আপনারা যদি হুশিয়ার আপনাদের হুঁশিয়ার করে দিলাম এখন থেকে যদি সাবধান না হন তাহলে আপনাদের পরিণতি ভয়ঙ্কর হবে এ কাজ আইনের শাসনে চলতে পারে এ কাজ আমাদের ভারতবর্ষের সংবিধানের নিয়মে চলতে পারে আমরা সোশ্যাল মিডিয়াতে দেখলাম এটা ভাইরাল হয়েছে হাজার হাজার মানুষ এটা নিন্দা জানাচ্ছে সোশ্যাল মিডিয়ার মধ্যে আমরা এটা দেখার পর সিপিআইএম সদর মহকুমা কমিটির পক্ষ থেকে আজকে এই টিঙ্কুপ্রত দাসের বিরুদ্ধে এখানে সুনির্দিষ্ট নামধাম ঠিকানা দিয়ে আমরা এফআইআর করেছি আমরা এই এনসিসি পি পুলিশ কর্তৃপক্ষর কাছে দাবি জানিয়েছি অবিলম্বে ঘটনার তদন্ত করে এই যে দুর্বৃত্ত এটা দুর্বৃত্ত বলবো না এটা হচ্ছে সমাজে আইন শৃঙ্খলা নষ্ট করার অন্যতম কারিগর তাকে অবিলম্বে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেয় সোশ্যাল মিডিয়ায় মুখ্যমন্ত্রীর নামে কু কথা বললে পরে তার বাড়ি আক্রান্ত হয় পুলিশ তাকে ধরে নিয়ে আসে সোশ্যাল মিডিয়ায় শাসক দলকে নিন্দা করলে কথা বললে তাকে জেল খাটতে হয় আর সোশ্যাল মিডিয়ায় হুঙ্কার দিচ্ছে সিপিএমের পিঠের চামড়া তুলে নেবে সরকার এখন পর্যন্ত কোনো শতপ্রণোদিত মামলা নিল না সরকারের শাসক দলের পুলিশ কর্তৃপক্ষ কিংবা স্বরাষ্ট্র দপ্তর সম্পূর্ণ নীরব এটা আমরা আমাদের কাছে কেমন অবাক লাগছে তো আমরা লক্ষ্য করছি আইন তো এভাবে রক্ষা হয় না আইন তো হবে নিরপেক্ষ যদিও আমরা অনেক দিন ধরে সিপিআইএম বলছি রাজ্যে আইনের শাসন নেই মণ্ডলের শাসন আইনের শাসন নেই পুলিশ কোনো ভূমিকা নিতে পারে না বিডিও কোনো ভূমিকা নিতে পারে না এসডিএম কোনো ভূমিকা নিতে পারে না এমনকি পুলিশের ডিজি সাহেবও নিরপেক্ষ সিদ্ধান্ত নিতে পারে না সিদ্ধান্ত হয় সব মণ্ডলে বিজেপির অফিসে তো এই মণ্ডল অফিসের সামনে বিজয় মিছিল থেকেই হুঙ্কার দিচ্ছে কী আর বলবো আমরা তা আমরা এখানে এসছি আমাদের প্রতিনিধি দলের স্থানীয় বিধায়ক সুদীপ সরকার আছেন আমাদের মহকুমার নেত্রী কৃষ্ণা মজুমদার আছেন আমাদের স্থানীয় পার্টির যারা অঞ্চল কমিটির সম্পাদক তারাও এখানে এসছেন আমরা উদ্বেগে আছি এই উদ্বেগ আমাদের দূর করার জন্য আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই আমরা অবিলম্বে এই দুর্বৃত্তের গ্রেপ্তার এবং শাস্তির দাবি নিয়েই এখানে এফআইআর করতে এসেছি